হ্যালো হ্যালো, এবার লাইন করো না ভাই। দেখো, সারা রাত্র ছিল দ্বন্দ্ব, কথা ছিল ভালো মন্দ,
ভালো মন্দ
জোটকেতে মিশে যাই, সুন্দর একটা ধারা দিল আজকের এই অত্র সভায়।
সবাই
বউ শাশুড়ি হবে জোটক, হায় হায়, আমরা আর কিছুক্ষণ করব নাটক।
আহা
জোটকের ঘটক তাই ঘটক তাই, কোন ভূমিকায় যাবে তুমি আমার রস বিধা নাই। দুইজনে দুই দিকে গিয়া
হায় হায় হায়
কিছু কথা বলবো ভাই, যেটা খুশি নিতে পারো, আমার রস বিধা নাই।
বেদানা
বউ হইবা না শাশুড়ি হইবা হাইয়া সবের প্রাণে।
এসো মধুর মিলনে, এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মধুর মিলনে, এসো মনের মানুষ
মনের মানুষ মধুর মিলনে এসো মনের মানুষ।
বয়সেতে আমি হসি, বউয়ের তারা নিলাম বাসি,
বাঁচে
তোমার শাশুড়ি বানাই যাই।
বানাই
শোনাই আমার শাশুড়ি না, একটু প্রকাশ করো চাই।
হ্যালো হ্যালো,
তরসা
কিবা তোমার জানতে হবে হলয় অভিপ্রায়।
এসো মনের মানুষ।
ঠিক আছে।
ঠিক আছে।
বউর ভূমিকা দিয়ে আবার শাশুড়ি বানাইয়ে
আয়া
একখান কথা মনে রাখতো, পুরান চল বলে ভাতে পারে, এনকে লাগাইলে তুই একখান কথা মনে রাখতো, পুরান চল বলে ভাতে পারে।
আয়া আয়া
আর শাশুড়ি আনা হয়তো আর চোদ্দ জনের মা, চোদ্দ জন হয়ে যাবে, ইয়া মরে ধরি সাতজন আছে।
আয়া মার মা ব্যাগ বাসি আছে না? ও বাবা
তাই তোমার লোক কিনলে এরিম না গরিব, ইহান তোমার ভোজন করিব। হ্যাঁ, এবার ছয় নম্বর।
মার মা আয়া
তোর ছ নম্বর বইবে না?
এখন যে সমস্ত মাইব শ্বশুর বাড়ির যাই রে বড় বাড়ির টান টানিব, এই সংসার জীবনে কোনোদিন উজাইত নয়।
আয়া
ইয়ানকে আমাসে কথা সত্য না মিথ্যা?
অসত্য
যে যে সমস্ত মাইব শ্বশুর বাড়ির যায় বাপের বাড়ির টান টানিব, এই সংসার জীবনে কোনোদিন উজাইত নয়।
আয়া আয়া
আয় তাইরে আইনে পর্যন্ত এই পর্যন্ত আর হওয়া কেন একশো বার উদ্দে আচার খাইয়ে ফেললাম।
আয়া একশো সিট দাহালি
আগের দিনের মানুষ নতুন বউ আনিয়ে রে এবারে দিয়ে সই গাছ লাগাইতো, লাউ গাছ লাগাইতো, লাগাইতো না দাদা?
লাগাইতো লাগাইতো দেখি তো
লাগাইতো কিনলে যদি ফলে ফুলে যদি অচরন্ত ধরে যায়, লতা যদি সুন্দর করে বাই যায়, তাহলে পাড়ার মানুষের কইতো যে তার বউ বেশি লোক।
অয় বেশি লোক কি
যদি অমাইশের মাই হইবে আনিয়ে বেশি ঠকা ঠকি।
অয় কিচ্ছু না তো
কি হয় অমাসি কি হয়
বাবাই বিশ্বাস করো যে তারিখ হইতে আইনি আর বারে লাউ গাছ হোকে জেন আছে ব্যাগ কিন্তু হবে মরিয়া গেল।
আহা হাই
লক্ষ্মী বলতে কিছু নাই না, অমাইশের বাপের বাড়ির চিন্তা করে সর্বদাই।
এসো না
আহা
ওরে কি বাহা বলবা বলতে পারো আসলে প্রাণী
এসো মনের মানুষ।
ওই মা পুরান শরীর পাতে পারে, আবার বেশি পুরান হলে বিয়ে
ওই যদি ফুকো নধরে ওই ফুকো ধরে হা নধরে দিয়ে
তো হইতে সাথ না শাশুড়ি আই বলে বড় কে বেশি তা আই তুই শিক্ষিত আমার তোমার তুই, হ্যাঁ তুই আরে শিখিয়ে দে শিক্ষিত নাকি?
ওই
হ্যাঁ এই সব যে যেমন কর্ম করে তে তেমন ফল। তো তুই তোমার শাশুড়ির সাথে ঘটনা গজ্য দে, তোমার অঙ্গি ঘটে দেরি চিন্তা করার কারণ নাই।
আহা হাই
যদি আমি অলক্ষী হই তুমি তাহার বাহারে নাও,
আরে না
তুমি কিন্তু আমার মতো অলৌকিক চিন্তা করো তুমি তাই। এসেছ আজ তাসি বলে এই লোবর ডুয়া মরে গিয়ে বলে কর আশা শাশুড়ি কর।
ওই
হ্যাঁ লাউ গাছ হয়ে গাছ বেকি মরে গিয়ে বলে কর
লাউ গাছ গাছ দেখি
ব্যাগে মরে গিয়ে হ্যাঁ ওই ভালো হইতো।
তোমার পোয়া মত্যু এই অমাংসের ফুট মত্যু আই আর জামাই লইতিয়াম।
বাহ হিসেব সুন্দর হইব।
আহা হাই
এই জঞ্জাল শাশুড়ি না পাইতিয়াম।
একটা
চিন্তা কর তুমি তাই,
তুমি
যদি আমায় ভালোবাসো আমি ভালোবাসা দিব ভাই। শোনো শোনো শাশুড়ি মা তোমারে বুঝাই,
এসো মনের মানুষ।
তার কথা শূন্য ওনারা আর হোক বলে মরে যেত কই, তাই বলে আরেক বলে জামাই লইত।
দেখুনি অবাজি দেখুন হিসেব করে
আচ্ছা এই সমস্ত হুতুর বউ যার ঘরের ভিতর আছে এটা সংসারী বা শেষ হয়ে যাইব কই?
অয় ধরো না মা পিঠা মধ্যে ফোর তো ফোর বানাই কোথায়।
আয় ভাই বিড়ার ভিতর ভোর করাইব কেন?
হ্যাঁ হ্যাঁ
মানুষের জীবনে চিন্তা করছেন না ঘটনা।
অবস্থা দুই যাবে বাজি।
যেই মা যেই মা সন্তান জন্ম দেয় এই মা না জানে সন্তানের দরদান কি জিনিস।
অয় অয় জামাই লইল তলদা বাইলে তাই বেলাই হিসাব বুঝছি।
হ্যাঁ তাই তাইলে বললাম যদি বড় বাড়ি টান টানস কিল্লে টানস কয় তোমার তুমি শিখি।
ওটা তোরা আইনি যে মাত্র হয়তো তিন মাস, তুই আন্তর কি শিখবস?
আয় আয়
আর শাশুড়ি মুরগে যা যা চোদ্দ বছর, আর হোর মুরগে যা যা বিশ বছর, তো তুই আন্তর কেন শিখলি?
আয় আ আ
কিরে ভাই, তুই আইরা চোখে দেখছস না?
আ
চোখ তো ন দশ। এই সব বর্তমান সমাজের মায়ে বলে কিনি শাশুড়ির বিরুদ্ধে কথা কইব, সংসারের চাবিয়ান আগে তুলিতে চাইব।
আয় আয়
আর বিশ্বাস করেন আর ভুয়া এন ভুয়া আছিল যে বিশ্বাস করেন, বাড়িত আইবার সময় মাই কি কি খাইব না খাইব মাল্লা বলি আনতো।
আ
এই অমানুষের যেদিন না তুমি তাই আইনি তাইরে তাই আইরা সংসারটা নষ্ট করে ফেলে।
আ আয়
আর ফুয়া করে রাত বারোটার পর হলে তাই ফুয়া করে কান ফুসিয়ে নিতে
আয় ফার্ম বক্সের ফার্ম দাতে
ফার্ম বসে ফার্ম দেয় রাত বারোটার পর। এনে তো সংসার ভাঙ্গুন না মাই ফুয়া।
আয়
এই সমস্ত মাই ফুয়া যার ঘরত যাইব তার সংসার কান পর্যন্ত ফরত যাইব,
আয় হয়তার মা ভাই যাইব
যাইব না যাইব দাদা? কারণ যে সমস্ত মাই বলে সংসার ভাঙিব, ফার্ম বসে ফার্ম দিব রাত বারোটার পর।
বারোটার পর আর সময় বাদ দে।
না বাড়ির কাম করে শেষ হইব, আস্তে ধীরে বিছানাত যাইব, তার আটটি ফিব, ঠ্যাং টিপিব, আহ তোমার চেহারা আমি কে চাইতে পারিস
ও আ আ আ আ তো কুরকুরে খানা নিয়ে গিয়ে আ আয়া
কিনলে চাইতে পারত যে ঘরের ভিতর দশজন মানুষ হইয়া তুই একজন মানুষে কাজ করস, মানে আট দিন পর্যন্ত পানি যাবই কিয়া চলো আর দুজন যুদ্ধ হয়ে যাইব।
কিন্তু হামাইয়ে আ হ্যাঁ সব বাসা লবি আবার দিয়ে
যুদ্ধ ইয়া দিয়ে না গান হুশিয়ে নি, যদি যুদ্ধ হয়ে যাও যাও এই দশজন মানুষের লাগলে তোমার তার পরিশ্রম করুন করতো না।
বাহ আছে দাদা।
এর মামাই আছে না দাদা? এই আসো তো এই বেড়ে জন্দিন নামাই হই বেরি
আই আজ সাই রাখো চিনি রাখো নমুনো নমুনো হরিমে জননা আইবে
হ্যাঁ আর রাখ। আর হুয়া বিদেশ গিয়ে ঘুরি, আর হুয়া বড় বিদেশ।
বিদেশ
আচ্ছা বিদেশ গিয়ে তোর বিয়া করে, বিয়ার পরে বিদেশ গিয়ে এখন কার সত্য করে এখন কথা কত চাই আয় এই মাইয়ে হওয়া করে বাবা আর ঘর তাইছে তাদের এক মাস পাঁচ দিন, কয়দিন?
আ এক মাস পাঁচ দিন।
আর ভুয়া বিদেশ গিয়ে হয়ে যা দিয়া প্রায় বিশ দিন, কয়দিন?
আহ বিশ দিন।
বিশ দিন। তো তাইলে আর ঘরের ভিতরে আর নিজে এক মাস পাঁচ দিন।
আয়া
এখন ডাক্তারের কাছে গিয়ে যতটা ওই একখানা প্রস্রাব পরীক্ষা করি পারলে, এখন ডাক্তারের কাছে যাবা তোমার হুতোর বোধ তিন মাসের গর্ভবতী।
আয়া ওবাজি
এখন এই জিনিসটা বুঝিন হারে যে তোরা আইনিতে মাত্র এক মাস পাঁচ দিন, তুই বলে তিন মাসের বলে গর্ভবতী।
আয় আয়
আজকাল না হনা ভাই কি দিয়ে গানিতাম, তুই বলে তিন মাসে বলে গর্ভবতী, এটা আবার কেমন করে আমি একটু জানতে চাই।
সা
এক মাস পাঁচ দিন হইল আনলাম, তিন মাসের গর্ভ দেখা যায়,
যা
ডাক্তারি সার্টিফিকেট আছে, মুখের কথার মূল্য নাই,
মইল না
সঠিক করে উত্তর দিবার কোনো অসুবিধা নাই।
না
আরে কি বা বলবা বলতে পারো আসরের প্রাণে,
ও ভাই তাল তো আবার নিরঞ্জন হামসার
ওই আমার ঠিক আছে। হ্যাঁ তো এই আর বদ্দা হইতো সাথে আর বদ্দা হয়ে ফেলায় শাশুড়ি
আয়া কক্ক গুমুত হয়ে ফেলি দেখি
নয় নয় হতা উনি মাথা করে গিয়ে দেয়।
এই আর গান আইজার করে দিবি। ইবেন কি হইতো স্যার না বুঝি, নিজের ফর বউ না মাইসে একটা বন্যাই করে না।
আয়া
নয় এমনি দেখা যাস, এমনি দেখা যাস
হ্যাঁ ঠিক আছে, তৈলে গলা ফেলা ভরিব।
আর তো ভাই আসার লইতারে তাল তো ভাই তো লই দে।
এখন ইবে হইতো সাথে আয় তিন মাসের অন্তঃসত্ত্বা বলে হইতেছে, কিন্তু আর আইনে দে কদিন,
আয়া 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 বিশ দিন
পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন, তিন মাসের অন্তঃসত্ত্বা কেন হইলে?
পাঁচ দিন।
তো তোমার পয় যদি এটা পালাইতো বিয়ের আগে এসব খাম ন গইতিও, চিন্তা কর তুমি তাই। শোনো আমার প্রাণ বন্ধু, আমি তোমারে বুঝাই। বিয়ে গেতে জানুয়ারি একত্রিশ তারিখ, ফেব্রুয়ারি মাস কদিন মা, তো তিন মাস মিলেন না, তো গোলাম কি হয়?
আয়া লড়িল
হ্যাঁ মার্চের পাঁচ তারিখ গেলে কদিন সমাস হয় মা, তিন মাস নইব।
আরে আয়
তো ডাক্তারে কি দিনই গনি করে খন হবো এতদিন এতদিন খন না, ডাইরেক্ট খদে তিন মাস গুড়ি গেলে ঠিক আছে না?
আয়া
তা আয় কি সতী না অসতী নাকি পাঁচশো তিন না একশো তিন তুই না জানো না?
আয়া জানো তো
তো তুই যে আরো দোষ ধর, তোমার খদে আর ফোয়ারে খান খুশি দিতে বারোটা বাজে, তোমার ফোয়া এত ভালো হইলে আর খান খুশি ননের কা
আয়া আয়া তুই এত ভালো হইলি তো সহ্য কর
ভালো সংস্কার তুই ন
আই
জাগার মধ্যে গল্ল দেখো, যদি তুমি ভালো হতে তাই আমার কথা শুনিত না, তোমার কথা সত্য বিশ্ববতী ভাই। শোনো শোনো শাশুড়ি মা তোমারে বুঝাই।
এটা ফুতুর বউ কেন, এটা হতিনের মতো ব্যবহার করস। হ্যাঁ ফুতুর বউ এটা হতিনের দিলে ব্যবহার করার জন্য।
আয়া ব্যাপারটা আবার হারাবো।
তুই একটা মান তুই মান সম্মান নছিল না,
না না ও ও রিবেক রহম লাভ তো না।
আয়া সিটা
তুই একশো তিন পাঁচশো তিন এটা ব্যাগুলো না জানে।
আয়া
হ্যাঁ একখানে যে একশো আর এক যে পাঁচশো বাঙালি বলে বেশি
আয়া ক্ষতি
ক্ষতি
ক্ষতি। আর তুই একশো আর পাঁচশো যাই বুঝছি এখন এক সত্য করে কথা। আর বর্তমান মেয়ে বলো না চাইও অনরা নয়, এবার অনরা নয় আর আর এক করবো তোমার মা
অনারা বালা আয়া
কুমিল্লার গুণ কুমিল্লার গুণ
যে সিটিং এ সিটিং হবো বিশ্বাস করো। হ্যাঁ আর বিয়ের বাড়ি, আর বিয়ের বাড়ি বললে তো দাগুন ভুইয়া, দাগুন ভুইয়া না, এখান মায়ে বল বেশি সুন্দর তো।
আয়া
আমরা সন্ন্যাস ফুল টুল ঝাড়ে দিলে তারা একবার অরিজিনাল লাগে।
আয়া
আচ্ছা তারা যদি টিপ্পটা ভরাই দিয়ে যায় দেখতে মায়ে ফুটে না লাগিব, মায়ে ফুটে লাগিলে লাগুক, ন লাগিলে নাই, হিজারের ডুল্লা তো লাগিব।
আয়া আয়া ও বাজি নোয়াবের ফার্স্ট ইয়ার দে ফার্স্ট ইয়ার দে দশ ইয়ার দিবে।
ওই যে আমার এক নবাজাইস ওনার চাইবেন এই বর্তমান মেয়ে বলে এই বিয়ার আগে অন্তত দুই চার পাঁচ জনকে ফ্যান করিব।
না বাজাইস। আয় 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 আয়
কি হয়?
অনার অনার আর এক করুন আর এক আর এক
হ্যাঁ, কুমিল্লার গো কুমিল্লার গো আর কোন বাবাজি
আয়
বিয়ার আগে দুই চার পাঁচ জনকে ফ্যান করিব।
আয়
আর মিশা কথা কইব যে কেন মিশা কথা আমরা চাইবেন, যে সময় বাসর ঘর যায়, আচ্ছা স্বামী স্ত্রী দুজন এক লোক কত দুঃখ সুখের আলোচনা করে, যদি জিগায় যায় এই একটা সত্য কথা কত চাই, কব যে না কি সত্য কথা।
আয় হ্যাঁ ও বাসার হদিন হইবে। আয় আয়
আচ্ছা বিয়ার আগে কেউ রঙে ফ্যান ট্যান করছিল না, ঈশ্বরের দোয়াই ভগবানের দোয়াই আর জীবনত কোনোদিন আর তোমার চেহারা ছাড়া কেউ চেহারা নেওয়া চাই,
না স্যার, মারি দেখে সাই একটি দিবাজি দোয়ান।
ও বাজি
মিশা কথা কইব স্যার। কিন্তু ইয়ার আগে কয়জন রঙে বান্দরবন গিয়ে কক্সবাজার গিয়ে ন যায় জানি না কোনো জায়গা বাকি নেই।
আয় নাই
বর্তমানে ফেসবুকে কিন্তু চেহারা দেখা যাচ্ছে অতটা, আর কক্সবাজার ছবি ছাড়া দিই না চোখ নদী দেহির।
আয় আর কি তো
এখন একটা সত্য করি গ, যদি তোমার তো জানা তাই প্রত্যেকদিন ঘরের পিছনে জ্ঞান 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 কান্দে কনে, আমি একটু জানতে চাই কার নাতিন কার মাইয়া আমায় একবার বলো চাই, কি কারণে এসব তালবাহনা আমায় খুলে বলো তাই, বেশিক্ষণ কথা বলার আর কোনো দরকার নাই। যদি বউর মতো বউ হও বাড়িতে আশ্রয় পাইবা যাই,
যায়
আর নইলে দিউম তোমারে তোমার বড় বাড়ি পাড়াই,
আটা
বালা হইতে পয়সা লাগে না মায়ার মনে।
এসব মনের মানুষ
ওমা যেদিন আল্লাহ যে তো ফলা বিয়ে হইয়ে তো বাসর ঘরত গিয়ে, ও বাসর ঘরত যেতে গিয়ে খতে ইয়া এই তোমার লাই তো আল্লাহ বিয়ে হইয়ে তুই আর আগতে কি আল্লাহ ফেম তেম বুঝছো না কোনো আহাইতে তোমার মাথা সে হইতে যদি আয় কি আল্লাহ ফেম করি তাকে আগে তাহলে তুই আজ রাতে মরে যাবে কই।
এখন করত আয় আয়
ওমা আজ যদি আসা আসা ফেম করতাম তোমার ফুয়া নকা মূল্য একটু হরেন চিন্তা করো,
চিন্তা করো
আমি কিন্তু সতী ভাই
সতে ভাই
বিয়ের আগে প্রেম করি নাই, আমিও তো তোমারে বুঝাই।
বোঝা
রাখ হতে পারে পিছনে খাদে দিবে এখন তোমার ফুয়াই যা আগে হট্টা মাই বলা ফেম করি এনে বই দেখি ই নাই জানি নি।
ও ওমা
এখন ফুয়াদের বিদেশ যার আরে বিয়ে করি ওই মাই ফোন পিছনে দিয়ে খান্দে, এখন দোষ সংখ্যা এখন আয় বেলা না তোমার ফুয়া বালা।
বুঝছি আ আয়
তুমি যদি এত বালা হইতো মা তাহলে তোমার ভগবান দিকে অসতান হইতো নয়, ঠিক আছে না?
আয় আয়
তোমার ফুয়া যদি তুমি যদি ভালো হইতো তোমার ফুয়া ভালো হইতো।
আয়
এখন তুমি শতান না খানা তোমার ফুয়া শতান লাড়ি, ঠিক আছে না?
আয়
হ্যাঁ বিদেশ যাইয়া টিয়া ফাটা তার অ্যাকাউন্টত তো কি তোমার ফুয়া এত ভালো হইলে তোমার অ্যাকাউন্টত না ফাটাবি?
আয় মাগুনা হুয়া বাহ বাহ বাহ
ইয়ানো তো বড় ভুল করে গেলে গিয়ে এই জিনিসটা তো বড় ভুল করে গিয়ে তো চর্বি বেগে যত হতার লাগে না।
ও
আয় খাবার দাবার এর বড় করি নি, দশ মাস দশ দিন গর্ভত রাখি, আর এই পয়সা বেগুন ভাড়াতে এই অমানসের জির কাছে আহ
মা কোনো ফার্ম ফার্ম দিয়ে ফুলাই ফেলি দে।
আর ফার্ম বসুরে ফার্ম দিয়ে ভুলে গেলে গিয়ে কেন অসৎ মাই হওয়া আর হওয়ার মাথার শপথ করেছে, মাথার দড়িয়ে শপথ করেছে, মানে মরলে আর হওয়া মরবে যারা তাই কি তাই তো জামাই আর গলে ফেলিব।
ওই ওই তাও তো নিরন্তর কারণ বেশি সে হামলা নেওয়া
এনে এনে দেখতে সুন্দর আছে তো না না এখনো সারে জামাই আর গলে তেরিব।
আয়া আয়া সিয়া সিয়া ফটফটে আছে
আচ্ছা সুন্দর আছে, তুই আর ফুয়ার মাথার এবারে কুত্তর মাথা তো মনে করলে মাথা সুই করে শপথ করে গেল। তো যাই হোক, আসলে সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার জ্বলিতে থাকে নারীর আগুন।
নারীর আগুনে।
যে সংসারে শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের মেয়ের মতো না দেখবে, এই সংসারে সবসময় ক্যারফেট থাকবে।
আয়া
আর যে সংসারে পুত্রবধূ শাশুড়িকে নিজের মায়ের মতো না জানবে, এই সংসারে শান্তি নাই।
হায় হায় হায়
এই কথাটা বললাম তাই
বলে বা
মায়ের মতো শ্রদ্ধা করবেন ছেলের বউ যারা যায়,
যারা
শাশুড়ি মা যারা যারা এখানেতে বসে রয়,
যারা যারা বসে ভাই
ছেলের বউকে মেয়ের মতো জানিবেন যে নিশ্চয়।
সবাই
সংসার তবে সুখের হবে,
হাই
কোনো অসুবিধা নাই।
বেদানা
পরের মেয়ে মনে করলে সংসারে আগুন ধরে যায়।
যা
একের প্রতি আরেকজনের
হাই
ভালোবাসা রাখবেন যাই,
যাই
দিনের দিন উন্নতি হবে, এই সংসারের কমতি নাই।
না
ভালোবাসা দিতে জানলে
হাই
ভালোবাসা পাওয়া যায়, না দিলে কোথায় থেকে পাইবেন বলেন এই ধরায়। ওরে যারাই আজকে গানে আসছেন সবার তরে বলে যাই,
বলে যায়
ভুল ত্রুটির জন্য কিন্তু আমরা ক্ষমা ভিক্ষা চাই। মানুষ বলতে ভুল আছে, এই কথাটা বলে যাই।
বলে যায়
ওরে সবার চরণে ক্ষমা চাইলাম, ক্ষমা করে দিবেন তাই।
বেদা
আবার ক্ষমা তো মহত্বের লক্ষণ,
লক্ষণ
শাস্ত্র মতে পাওয়া যায়।
পাওয়া
যিনি ক্ষমা চাইতে জানে তিনি কিন্তু এই ধরায়।
ধরা
ওরে মহৎ ব্যক্তি হলো তারা মায়ার ভুবনে।
এসো মধুর মিলনে
মনের মানুষ
ওরে যাই হোক,
এসো মধুর মিলনে
মনের মানুষ এসো মধুর মিলনে,
মনের মানুষ মধুর মিলনে,
মধুর মিলনে এসো
তো যাই হোক, আমরা সারা রাত্রে অনেক কথা বলেছি, আর আমরা কোনো মহামনীষী নই, আমরা আপনাদের মতো সাধারণ মানুষ। যদি আমাদের কথায় কোনো ভুলভ্রান্তি থাকে, থাকতেও পারে, কারণ অনেক সময় মতিভ্রম হয়ে যায়। আপনাদের সবার চরণে মাপ চেয়ে নিলাম, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা মহত্বের লক্ষণ।
লক্ষণ।
ভুবন মঙ্গল বুদ্ধের নাম মোহন সুরে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে
মোহন সুরে,
যতই বলো ততই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম
বল রে মনোর সুরে,
ও যতই বলো ততই ভালো ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
মোহন সুরে,
ও কোথায় হতে কে আনিল ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে।
কোথায় হতে কে আনিল ভুবন মঙ্গল বুদ্ধের বল রে মোহন সুরে।
নাম
ও স্বর্গ হতে মর্তে গেল ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
বল রে মোহন সুরে,
ভুবন মঙ্গল বল রে মোহন সুরে,
বুদ্ধের নাম
ওই যে নারদ জপে বিনার তারে ভুবন মঙ্গল বুদ্ধের নাম।
বল রে মোহন সুরে,
আসিয়াছে ভুবন
মঙ্গল বুদ্ধের
নাম মোহন সুরে।
বল রে
ওই যে কৈলাসেতে শিবে জপে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে।
আসিয়াছে ভুবন মঙ্গল
বুদ্ধের নাম বল রে মোহন সুরে।
হবে আর নাই আর নাই আর নাই রে বুদ্ধের মতো দয়াল আর নাই।
আর নাই আর নাই আর নাই রে বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
হবে আর নাই আর নাই আর নাই রে বুদ্ধের মতো দয়াল আর নাই।
আর নাই আর নাই আর নাই রে বুদ্ধের মতো দয়াল আর নাই রে।
হবে আর নাই আর নাই আর নাই রে কর্মের মতো আর নাই।
আর নাই আর নাই
হবে আর নাই আর নাই আর নাই রে
আর নাই রে স্বর্গের মতো সুখ আর নাই রে।
বলো জয় ভগবান বুদ্ধ ভগবান।
জয় ভগবান বুদ্ধ ভগবান। ও যে কোথায় হতে কে আনিল জয় ভগবান বুদ্ধ ভগবান।
কোথায় হতে কে আনিল জয় ভগবান বুদ্ধ ভগবান।
ও যে স্বর্গে ছিল মধ্যে এলো জয় ভগবান বুদ্ধ ভগবান। ও যে নারদ জপে বিনার তারে জয় ভগবান বুদ্ধ ভগবান।
নারদ জপে বিনয় তারে জয় ভগবান বুদ্ধ ভগবান।
এবার বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল। প্রেমানন্দে আনন্দেতে প্রেমানন্দে আনন্দেতে জপলে অঙ্গ শীতল হবে। কোথায় ছিল কে আনিল? স্বর্গে ছিল মধ্যে গেল, নামে জগৎ ভাসাইল। নারদ জপে বিনার তারে, পঞ্চলোকে ব্রহ্মা জপে, স্বর্গ হতে কে আনিল? স্বর্গ নামে ইন্দ্র জপে। বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল বুদ্ধ বল, কোথায় ছিল কে আনিল? স্বর্গে ছিল মধ্যে এলো। নারদ জপে বিনার তারে, পঞ্চলোকে ব্রহ্মা জপে, নারদ জপে বিনার তারে, পঞ্চমুখে ব্রহ্মা জপে, পঞ্চমুখে ব্রহ্মা জপে। বুদ্ধ বল বুদ্ধ বল। আহারে আনন্দ প্রেমানন্দে আনন্দ সাধু একবার বুদ্ধ ধর্ম সংঘ বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, নরোত্তম শুভ কঠিন জীবন ধনুষ্যব কি, ধর্মপুর পূর্ণানন্দ বিহার কি, অত্রগ্রামের যুবক বৃন্দ কি, ধার্মিক উপাসক উপাসিকা কি, সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক। সাধু সাধু সাধু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ধর্মপুর পূর্ণানন্দ বিহার কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের দূর থেকে, অনেক দূর থেকে ওনারা এসেছেন আমাদের এই কীর্তনিয়া।